হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এই আমগুলো আমার মা আমার জন্য নিয়ে আসছে, এগুলো আমার মায়ের গাছের আম। তো আজকে টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নেব। আর এই আচারটা খেতে এত টেস্টি হয়, এটা শুধু শুধু খেয়ে নেওয়া যায়, আবার হচ্ছে খিচুড়ি অথবা পোলাওয়ের সাথেও কিন্তু পরিবেশন করা যায়। আজকের এই টক ঝাল মিষ্টি আমের আচারটা আমি একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। আর এভাবে আমের আচারটা তৈরি করে কিন্তু আপনারা সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। আমার সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমের টুকরোগুলোকে পানি দিয়ে একবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আম থেকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছু মশলার উপকরণ অ্যাড করব। এবার আমের সাথে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার আমটা মশলায় ভালোভাবে মেখে নিয়ে 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে এই পর্যায়ে আমগুলোকে রোদে দিতে পারেন, আর যদি রোদে নাও দিতে পারেন তাতেও কোনো সমস্যা হবে না। ফিরে আসলাম 3 থেকে 3.5 ঘন্টা পর। এবার এদিকে একটা প্যানে আমি হাফ লিটারের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মশলায় মেখে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা। এরপর এগুলো আমের সাথে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু আজকে আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, তাই এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এরপর চিনিটা আচারের সাথে অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। সম্পূর্ণ আমের আচারটাই কিন্তু আমি লো হিটে করেছি। লো হিটে না করলে কিন্তু আমের ভেতরে মশলার ফ্লেভারটা ভালোভাবে যাবে না। এছাড়াও চিনিটা দ্রুত ঘন হয়ে গেলে কিন্তু আমের ভেতরে মিষ্টি স্বাদটা যাবে না। আমের আচারটা হতে হতে এগুলো একটা স্প্যাচুলা দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে দিব।
এবার আচারের সাথে অ্যাড করার জন্য এখানে আমি আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ মৌরি, 2 চা চামচ পরিমাণ গোটা জিরা আর 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার এগুলো একটা শুকনো তাওয়াতে টেলে নিয়ে গুঁড়ো করে নেব। দেখতেই পারছেন মশলাটা আমার টেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে গুঁড়ো করে নিয়ে আচারের সাথে মিক্স করে দিচ্ছি। আচারটা জাল হতে হতে দেখবেন আচারের কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে আর আমের পিসগুলো কিন্তু একটু রসালো টাইপের হয়ে আসবে। আচারের টুকরোগুলো ভালোভাবে কুক হয়ে গেছে, দেখতেই পারছেন, আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই বন্ধ চুলাতেই আচারটাকে বসিয়ে রাখব। প্রিয় দর্শক, আচারটা যখন এরকম নর্মাল রুম টেম্পারেচারে চলে আসবে, এই পর্যায়ে আপনারা এটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা এমনিতেই 6 মাসের মতো ভালো থাকবে। আপনারা যদি এটাকে 1 বছরের মতো সংরক্ষণ করতে চান তাহলে মাঝে মাঝে একটু রোদে দিতে পারেন আর ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার তৈরি আজকের এই আমের টকঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একদিন তৈরি করবেন। এছাড়াও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।